তো দেখতে পাইতেছেন আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গ্রাম, যে গ্রামে আপনারা সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন। এই গ্রামগুলো কিন্তু বন্যাতে প্রবলিত হয়ে যাওয়ার কারণে এখন এই গ্রামগুলোতে গরুগুলোকে মোটামুটি কম দামে বিক্রি করে দেওয়া হচ্ছে। এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। যারা বিশেষ করে এখানে গরু কিনতে আসতে চাচ্ছেন সাহেব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে এখানে এসে গরুগুলোকে কিনতে পারবেন। সে খুবই একজন ভালো মানুষ, খুবই রয়্যাল একজন মানুষ। চাইলে তাকে আপনারা দেখা যাচ্ছে বিশ্বাস করে এখানে এসে গরুগুলোকে খুবই সহজেই ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আল্লাহর রহমতে মোটামুটি ভালো রয়েছি। তো বিশেষ করে আপনারা যারা গরু কিনতে আসবেন বা গরু কিনতে আসার কথা ভাবতেছেন সীমান্ত এলাকায় বা সীমান্ত এলাকার এই গ্রামগুলোতে, তো আমি তাদেরকে বলবো নিঃসন্দেহে এই গ্রামগুলোতে এখন I mean হচ্ছে যে এই অক্টোবর মাসটিতে আপনারা চাইলে গরুগুলোকে কেনার জন্য এখানে আসতে পারেন। যেহেতু এখানে গরুগুলো বিক্রি করে দেওয়া হচ্ছে মোটামুটি কম দামে, তো সময়টা এখনই যদি আসলে আপনারা গরু কিনতে চান তাহলে সময়টা এখনই। এই সময় যদি আপনারা টার্গেট করে আসেন তাহলে এই সময়টা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে যে অনেক কাজে লাগবে। তো বিশেষ করে যারা gorur কথা ভাবতেছেন বা gorur বিজনেস বা খামারের কথা ভাবতেছেন, আমি বলবো যে আপনারা খুবই নিঃসন্দেহে এই গ্রামটিতে এসে গরুগুলোকে কিনতে পারেন। এখানে যে সব গরুগুলো দেখা যাচ্ছে যে লো গ্রেড কোয়ালিটির, সে গরুগুলো এরা কিন্তু ডিসপ্লে করে রাখে গ্রামের মধ্যে। যেগুলো ভালো গরু সেগুলো কিন্তু দেখা যাচ্ছে যে এরা ইনসাইডে রাখে, I mean হচ্ছে যে এমন একটা সাইডে রাখে যেন মানুষ দেখতে না পায়, যেন মানুষের চোখে না লাগে। এই কারণে এই গরুগুলো ওরা কি করে যে একটু ভিতর সাইডে রাখে। তো আপনারা বিশেষ করে গরু যারা কিনবেন তারা কিন্তু এখন এই মাসটা বা এই অক্টোবর মাসটাকে টার্গেট করে এখানে এসে যদি গরুগুলোকে কিনেন তাহলে কিন্তু বিষয়টা খারাপ হয় না। যেহেতু এখন কম দামে গরুগুলোকে মোটামুটি বিক্রি করা হচ্ছে, তো আমার মতে এই সময়টা যদি আপনারা কাজে লাগিয়ে এই গরুগুলোকে কিনতে পারেন তাহলে তো বিষয়টা অবশ্যই খারাপ হয় না। আমরা যে গ্রামটিতে এখন অবস্থান করছি এই গ্রামটির নাম শাহপাড়ার গ্রাম। এই গ্রামটি একদম অবস্থিত অবস্থিত রয়েছে বাংলাদেশের জিরো পয়েন্টে, I mean হচ্ছে বাংলাদেশের লাস্ট বর্ডারে। আর আমরা এই লাস্ট বর্ডারের গ্রামটি আপনাদেরকে কাভার করে দেখানোর চেষ্টা করছি। আর এই জন্যই দেখাচ্ছি যেহেতু এখন গরুর দামটা মোটামুটিভাবে একটু কম রয়েছে। তো দেখেন আমরা কিন্তু এখন নোয়াখালীর পাটিকে নিয়ে আসলে গ্রামের মধ্যে গরু কিনতেছি বা আমাদের কেনাও হয়ে গেছে প্রায় এগারোটা মতো। তো নোয়াখালীর ভাই প্রায় দেখা যাচ্ছে যে গরু কিনবে একুশটা মতো। তো সে কিন্তু খুশি, সে কিন্তু দেখা যাচ্ছে যে রেগুলার ব্যবসায়িক, সে কিন্তু আগে আমবাড়িহাট থেকে ব্যবসা করতো, কিন্তু ইদানিং দুইবার থেকে এখান থেকে গরু নিয়ে যাচ্ছে, এই নিয়ে তিনবার আর কি আসছে সে। তো সে বলতেছে মোটামুটি কম দামি আছে বা মোটামুটি একটা ব্যবসা করা যায়। আসলে একটু কষ্ট করলে এখানে একটা ব্যবসা করা যায়।
রানা ভাই শুনেন,
তো আসলে যারা আমাদের এখানে আসে তারা কিন্তু video করতে বারণ করে, যে কারণে আমরা আসলে ভিডিওগুলো করি না, তাদেরকে আমরা ক্যামেরাতে নিয়ে আসি না।
আপনার নাম কি?
বা একটা গরু ধরেন যে এই গরুটা কত দামে কিনলে, এটা যদি আমরা পাবলিশ করে দিই তাহলে অবশ্যই তার ব্যবসার জন্য বা দেখা যাচ্ছে যে তার আমরা দেখা যাচ্ছে যে যে প্রাইভেসিটা বা দেখা যাচ্ছে যে তার যে কমিউনিটিটা সেটা কিন্তু আমরা কেড়ে নিচ্ছি।
আরাব খান। আপনার নাম কি আরাব খান নাকি বললেন? ও না না, আরাফাত, ঢাকা খিলগাঁও।
সো এটা আসলে আমাদের মানে আসলে ঠিক না যে আসলে আমরা দামগুলো প্রকাশ করব, এরকমও ইন্টেনশন আমাদের নাই। আসলে আমরা গ্রামে গরুগুলো কিনতেছি, সে বিক্রি করবে যে। তো আমার সর্দি লাগার কারণে আমি অনেক সময় কি বলতেছি না বলতেছি আমার দুই কানে ঝাঁপ ধরে আছে। তারপরও আসলে আপনাদেরকে আমি এই অক্টোবর মাসটাকে সাজেস্ট করতেছি এজন্যই যে এই অক্টোবর মাসে আমাদের এই আশেপাশের যে পদ্মা নদীর পাশে বা বর্ডার এলাকার যে গ্রামগুলো রয়েছে এগুলো কিন্তু বন্যাতে এক ধরনের ডুবে গেছে বললেই চলে। তো এই গরুগুলো মোটামুটি আপনি যদি একটু কম দামে কিনতে পারেন তাহলে কিন্তু খুব খারাপ হয় না, বা এই গরুগুলো এসে যদি আপনারা কম দামে কিনে নিয়ে যাইতে পারেন তাহলে মোটামুটি একটা ভালো অঙ্কের টাকা আপনি আপনার পকেটে ঢুকাতে পারবেন। সো এখানে আসলে আসতে হবে আপনাকে, এমন না যে আমি একজনের নাম্বার দিয়ে দিছি সেজন্য তাকে ডিস্টার্ব করবেন আসবেন না, এমনটা করবেন না প্লিজ দয়া করে। যারা আসবেন তারা অবশ্যই তাকে ফোন করবেন। সে খুব ভালো মানুষ, সে সাদাসিধা একজন মানুষ, তার মধ্যে কোনো না প্যাচ আছে না কোনো মানে কোনো খারাপ, তার মধ্যে কোনো ইন্টেনশন নাই। তো সে খুবই সাদাসিধা একজন মানুষ। আপনারা যখন তাকে বলেন যে আসবেন, সে কিন্তু ভাবে হয়তো বা আসবেন। সে আমাকে বারবার বলে জাবির ভাই মানুষ আসতেছে ভাই, তাদেরকে গরু কিনে দিতে হবে ভাই, যেন বারবার তারা আসে এমনভাবে গরু কিনে দেবো। তো সে এইরকম ইন্টেনশন নিয়েই কিন্তু আপনাদের ফোনটা সে রিসিভ করে। কিন্তু অনেকেই তাকে বলেন আসবেন, আস পরে আসবেন, ঠিক আছে পরে আসবেন, কিন্তু অনেকেই বেচারারা ডেকে নিয়েও দেখা যাচ্ছে যে বল দাঁড় করে রেখা সারাদিন ঘুরে গরু কিনে নেন না কিনেন। একজন মানুষকে যখন আপনারা ব্যবহার করবেন এখানে এসে, তখন অন্তত তার যে ফ্যামিলি বা বউ বাচ্চা আছে সেই বিষয়টা নিয়ে একটু বিবেচনা করবেন। কারণ আপনার উপরে এটা ছেড়ে দিলাম, কারণ অনেকে নিয়ে যায় গরু কিনে তারপরও পাঁচশো টাকা ধরাই দিয়ে চলে যায়। আসলে এটা ঠিক না, এক গাড়ি গরু কিনা পাঁচশো টাকা ধরাই দেওয়া, ওই যে নাম্বার দিছি, এটা আসলে ঠিক না। তো সব মিলেই কিন্তু আসলে আপনারা সাহেব ভাইকে বিলিভ করতে পারেন। আমার মতে সে খুবই একজন রয়্যাল একজন মানুষ, খুবই ভালো একজন মানুষ, তাকে আপনারা বিশ্বাস করলে খুব একটা খারাপ হয় না। যেহেতু আলহামদুলিল্লাহ সে মোটামুটি ভালো একজন মানুষ, বা যারা গরু কিনে নিয়ে গেছে প্রায় সে গরু কিনে দিছে সাত আচ্ছা আঠারো উনিশটা গরু কিনে দেওয়া হয়ে গেছে তার হাতে। তো কেউ বলে নাই যে সে খারাপ, আসলে সবাই বলছে যে সাহেব ভাই মোটামুটি কিন্তু ভালো একজন মানুষ।
তো অবশ্যই আপনারা এখানে আসবেন, এখানে এসে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। আমরা সর্বদাই আপনাদেরকে চেষ্টা করি ভালো কিছু জানানোর বা ভালো কিছু দেখানোর আমাদের এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে, বা এই চ্যানেলটি শুধু আপনাদের সার্ভিসের জন্যই আমরা আর কি খুলছি। তো আপনারা আমাদেরকে এভাবেই সাপোর্ট করে যাবেন, আমরা সারাক্ষণ আপনাদেরকে ভালো কিছু দিয়ে যাব বা ভালো কিছু দেখানোর চেষ্টা করব। তো আমরা মনকোষার গ্রামটি দিয়ে এখন আমরা বাড়ি ব্যাক করব বা আমরা বাড়ি চলে যাচ্ছি। তো এই গ্রামগুলোতে যখন আসবেন আপনার অনেক ধারণা হবে, আপনার অনেক এক্সপেরিমেন্ট বাড়বে। গরুর যারা নতুন খামার দিতে চান, গরুর বিষয় নিয়ে যারা অনেকটাই ফ্রাস্ট্রেশন, খামার দিয়ে ফ্রাস্ট্রেশন ডিপ্রেশনে ভুগতেছেন, তাদের জন্য এই গ্রামগুলো একটা মোটিভেশন মোটিভেশন হিসেবে কাজ করবে বা মোটিভেট হিসেবে কাজ করবে। তো এখানে যে খালি কিনতে আসতে হবে তা কিন্তু না, আপনি এখানে এসে দেখতেও পারবেন। এখানে এসে দেখেন যে আসলে গরুগুলোর জীবন কী বা গরুগুলো কিভাবে এরা পালে বা এদের খরচ কি। দেখেন আমি তো এদের খরচ সেরকম দেখতে পাই না, এরা ধানের গুঁড়া খাওয়ায় আর হচ্ছে যে ঘাস কেটে, কাঁচা কাঁচা ঘাস কেটে নিয়ে এসে খাওয়াই। গরু কিন্তু আল্লাহর রহমতে কিন্তু মোটা তাজা ভালোই হয়। তো সব মিলে আপনারা চেষ্টা করবেন এখানে আসার। এই মনকোষার গ্রামটি অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু নিয়ে বসে আছে। শুধু আপনি যদি এখানে এসে একটু মনোযোগ দিয়ে বা একটু কষ্ট করে যদি এই গ্রামগুলোতে ঘুরে একটু গরুগুলো কেনেন, তো অবশ্যই আপনি ভালো কিছু নিতে পারবেন। অবশ্যই এই জন্য আপনারা সাহেব ভাইকে নেবেন, কারণ তাকে নিলে আপনারা গরু কিনতে পারবেন। একে আসলে গরু কিনতে পারবেন না, কারণ একে আসলে তারা দাম ছাড়তে চাইবে না বা দাম ছাড়বে না, যে কারণে আপনারা অনেক সময় অনেক বিভ্রান্ত হয়ে যাবেন। তো তাকে নিয়ে আপনারা যদি গরুগুলো কিনেন, দেখবেন যে আপনারা ভালো কিছু একটা নিতে পারছেন, ভালো কিছু নিয়ে যাইতে পারছেন। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনারা পজিটিভলি নিয়ে এই ভিডিওটিকে শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। এই চ্যানেলটি not only আমার, এই চ্যানেলটি শুধু আমার না, এই চ্যানেলটি আপনাদের, এই ফ্যামিলিটা আপনাদের। সো এই ফ্যামিলিকে কীভাবে এগিয়ে নেবেন সেটা আপনাদের দায়িত্ব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।